খুব ভালো লাগলো রাফি ভাইয়া, আপনি অ্যাটলিস্ট বরবাদের পাশে এসে দাঁড়িয়েছেন। আর এই যে ঈদে এতগুলো সিনেমা রিলিজ হবে, কোনো পরিচালকের তরফ থেকে পোস্ট দেখতে পেলাম না যেখানে বরবাদ টিমের সঙ্গে এত বড় একটা অন্যায় ঘটে যাচ্ছে, সবাই সবার মতন করে চুপ, সবাই দেখছে তাদের নিজের স্বার্থটা। আমরা তো আনকাট সেন্সার পেয়ে গেছি, আমাদের আর কার কি হলো দেখার দরকার নেই। এই তো মানসিকতা, এটাকে কি একটা ইন্ডাস্ট্রির মধ্যে ঐক্যবদ্ধতা আসলেই বলে? হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আমরা জানি রায়হান রাফি ভাইয়ার সঙ্গে এর আগে তুফান করেছেন আমাদের মেগাস্টার শাকিব খান। রায়হান রাফি ভাইয়ার সঙ্গে তাণ্ডব নিয়ে আসছেন এই বছরই কুরবানি ঈদে, অলরেডি তাণ্ডবের কাজ চলছে। কিন্তু বাংলাদেশের সবচাইতে এখনো পর্যন্ত নাম করা চলচ্চিত্র নির্মাতা রায়হান রাফি, তিনি কি জানেন না যে বরবাদ নিয়ে এরকম একটা অন্যায় ঘটে যাচ্ছে, বা এই যে পুরো দেশ সরব হয়ে উঠেছে যে বরবাদের আনকাট ভার্সন আমরা দেখতে চাই? আমরা কিন্তু দেখতে পেলাম রাফি ভাইয়া কিন্তু বরবাদের আনকাট সেন্সার তিনি নিজেও চাইছেন, স্টোরিতে তিনি শেয়ার করেছেন। এই ব্যাপারটা দেখে ভীষণ ভালো লাগলো। যেখানে এই ঈদে রিলিজ হওয়া আর কোনো ডিরেক্টরকে, যারা এতদিন মাইকের সামনে এসে এসে মেগাস্টার শাকিব খান সম্পর্কে প্রচুর ভালো কথা বলছিলেন যে দেশের একমাত্র মেগাস্টার, তিনি ছাড়া বাংলাদেশ চলচ্চিত্র জগৎ অচল, অনেক রকমের কথা শুনছিলাম। আজকে যখন সেই মেগাস্টারের সিনেমাটাকেই কাট করে দেওয়া হবে বলছে, ইম্পর্টেন্ট সিন কেটে দেওয়া হবে বলছে, তখন কিন্তু সেই ডিরেক্টররা চুপ। আপনারা সিয়াম আহমেদকে অনেকেই ভুল বুঝেছিলেন, কিন্তু দিনের শেষে গিয়ে সিয়াম আহমেদ, মুশফিক আর ফারহান, ডিরেক্টর চয়নিকা চৌধুরী, জাহিদ আকবর, জাহিদ ইসলাম ভাইয়া যিনি বরবাদে একটি ক্যারেক্টার করেছেন, তারা কিন্তু বরবাদের সঙ্গে আছে, এটা কিন্তু ভুলে গেলে চলবে না। আর যাদের কোনো টিকিটাও দেখতে পাওয়া যাচ্ছে না, তারা শুধুই নিজেদের স্বার্থ বোঝে আর কিছু না। তাদের আসলে চাওয়াটা বাংলাদেশ চলচ্চিত্র জগতের ভালো হোক এটা নয়, তাদের আসলেই চাওয়াটা আমাদের নিজের সিনেমাটা ভালো হোক এটা। না হলে তো সকলের গর্জে ওঠার কথা। তারা কেন চুপ করে আছেন? ইন ফিউচার তারা তাদের কাজ করতে প্রবলেম হয়ে যাবে এটা ভেবে কি চুপ করে আছেন? যদি তাই হয়, একটা কোথাও গিয়ে ভেবে দেখবেন, কোথাও গিয়ে একটা অমানবিকতার পরিচয় দিয়ে ফেললেন নাকি? আজকে এরকম একটা সিনেমা যেটা বাংলাদেশ চলচ্চিত্র জগতের এখনও অবধি নির্মাণ হওয়া সবচেয়ে বড় বাজেটের ফিল্ম, যে ফিল্মটার মুখ্য হচ্ছে ভায়োলেন্স, সেই ভায়োলেন্সকে কাটবে বলছে এবং অযৌক্তিকভাবে কাটবে বলছে। আজকে যদি আপনারা এসে না দাঁড়ান পাশে, তাহলে কোথায় গেল আপনাদের মানবিকতা? শুধুই তো নিজেদের ছবিটা নিয়ে ভাবছেন। মেগাস্টার কিন্তু এরকম নন। যখনই ইন্ডাস্ট্রির কখনো কিছু হয়েছে, ইন্ডাস্ট্রি যখনই গাড্ডায় পড়েছে, কাউকে না পেলেও মেগাস্টারকে কিন্তু পাওয়া গেছে। 2017 সালে এই সেম পজিশন ঘটেছিল, তখন কিন্তু আমাদের মেগাস্টার মাইকের সামনে উদাত্ত কণ্ঠে তার প্রতিবাদ জানিয়েছিলেন, সাকিবিয়ানরা প্রতিবাদ জানিয়েছিল।
তাহলে আজকে কেন এরকম সময় বাকি পরিচালকেরা আপনারা চুপ? কেন বাকি প্রযোজকেরা আপনারা চুপ? কেন রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস নতুন প্রযোজনা সংস্থা বলে, মেহেদী হাসান হৃদয় নতুন ডিরেক্টর বলে আজ মনে হচ্ছে তাদের সাপোর্ট না করলেও চলবে, তাই না? খুব নামকরা কোনো প্রযোজনা সংস্থা বা খুব নামকরা কোনো ডিরেক্টর হলে পারতেন কি এরকম চুপ করে বসে থাকতে? প্রশ্ন ছুড়ে দিলাম আপনাদের কাছেই, একটু ভেবে দেখবেন। সাকিবিয়ান ভাইরা বোনেরা কি বক্তব্য এটা নিয়ে অবশ্যই কমেন্ট করে জানাও। চলে যাওয়ার আগে এটাই বলতে চাই, salute to you Raihan Rafi ভাইয়া, খুব ভালো উদার মানসিকতার পরিচয় দিলেন। রাফি ভাইয়ার সঙ্গে আমার দুদিন আগেই কথা হয়েছিল, তো রাফি ভাইয়া আমাকে এটা নিজে বলেছিলেন যে বরবাদ যদি সত্যি দেখি যে খুব ক্রুশিয়াল মোমেন্টে পড়েছে, তখন আর কেউ না থাকলেও রায়হান রাফি থাকবে। সেটা কিন্তু তিনি প্রমাণ করলেন, শেয়ার করে কিন্তু প্রমাণ করলেন, তার বক্তব্যটা দিয়ে কিন্তু শেয়ার করলেন আমাদের সঙ্গে যে তিনিও চান যে বরবাদকে যেন কাটাছেঁড়া না করা হয়। শেষ করলাম ভিডিওটা, টাটা।